নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি

অ লাভ সাহা বার বলেন আর সুল আল্লাহ আন তা আপনিও কি বেশ চড়িয়েছেন নবী জবাদ দেয় কুনতু আর আহা আলাহরি পলি আহলি মক্কা আমি কয়েক হামের বিনিময়ে পারিস শ্রমিকে আমি মক্কাবাশির ছাগল চড়াইতাম আমি হালাল পারিস শ্রমিকে মক্কা বাঁশির ছাগল চড়াইতাম বেশ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত নিরাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা আছে صحيح مخاري دي هزار بحطن نمبر حديث ربولنا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربولنا رسول الله صلى الله عليه وسلم بلد حديث رنو برتبع من دي شوينة ما أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোনো মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন ওইন্নানবি আল্লাহিদাব উদ আলিহি সালহুয়াসালাম কানাইয়া উনবিন আমালিয়াদিহিত আল্লাহ নমিদা উদ আলিহি সালাহতুয়াস সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নমিদা উদ নবী ও নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলাইহিসসালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন দুই হাজার 2074 নম্বর হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আল আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনা কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রদি আল্লাহ তালা আনি জুবাইদ ইবনুল আওয়াম রদি আল্লাহ তাআলা আনহু কল

অন্য কারক আছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব শুষ্ক আপনি ভিক্ষা করার চাইতে হাত কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ الأ أفضل إما في الأدب المفرد لإمام بخاري الليحة ديشنين النبوي نمّر حديث بن العاص رضي الله تعالى عنه تني بعث إليّ النبي صلى الله عليه وسلم عمر بن العاص رضي الله تعالى عنه بولد الله أن عليّ سيابي وسلاحي سم آتيه. আমি যেন যুদ্ধের পোশাক পরে অসে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে আমর ইবুল আজ বলেন ফা ফু ফুহু আমি যুদ্ধের পোশাক পরলাম অশ্রে সশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় অনেক অনেকক্ষণ সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলে দিয়া আম আমর ইন্নী উরীদু আন আসা আলা জাইশিন ফায়ুগলিবুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গুণীমতের মালের মালিক তোমাকে বানাবে। আমার ইম্পু লাশ এটা যখন শুনলেন নবী বললেন এমনি আরবাবুলখা মৃণাল মহালি সালি হা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আমার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করবেন আমর ইবুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তুরকাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুহামা আসলাম তুরক বাতন ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবীর সাথে থাকতে পারব এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমর নিআমাল মালুস সালিহুলিল ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা নাই রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন سورة بقرة إش أشطتي نمبر آية اللولو يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا أي منش في تبيروه من دجاج حلال فبيترد تا تمركاه أي آية نزلها القرآن صادق من أبيك صدي الله تعالى عن الله دمك بالله ادع الله لي أي جعلني مستجاب الدعوة يا رسول الله আল্লাহ আর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ্দার মানা দেয় বলেন মুস্তাজাব উদ্দায় বলেন মুস্তাজাব উদ্দাহ মানি দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকি বললাম হুজুর আপনি আমার যেন দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন মানা দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাব উদ্দহ বলেন কি বলা হয় নবীজি বললেন আমাক তাকুন মুস্তাজা আবার সাত হালালটা পবিত্র করো সাত খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজা আবার দাও পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্দা আমার হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্দা আমার হয়ে যাবে তাহলে বলেন আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তার থেকে পবিত্র হালাল যে রিজিক তার তোমরা গ্রহণ করোকুর নিয়াম এবং আল্লাহ নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করলে তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুকনিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ রব্বুল হালাম বাড়িয়ে দিলে হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নম্বর হাদিসের শেরবন নলা কাল আর সুলাহিসাল্লাল্লাহ আলে নবীজি বলেন আল্লাহ্ আলু আলী মোহাম্মাদীন উতা নবেজি আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ আলীমসাল্লামের পরিমাণের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় বলি হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনিহি তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে। এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদহু কুতু ইয়াউমিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় হামা খাবার বলেন কদামা হি এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরে ফাশি নাম্বার আয়াতে আল্লাহ বলে হলো মিন্তগী মাতিমা র যাপনা আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের অনশাই চম্বরত আল্লাহ বলেন আর আইতুমা আল জাল্লাহুল্লাহ কুল মিল্লি স্কিম আলতুমিন হাওয়া মা হালালা ভাবে আপনি বলেন তোমরা কি ভেবেই দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল করো আর কিছু অংশ তোমরা হারাম করছ। এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা আলাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল্লাহি তাফতারুন নাকি তোমরা আল্লাহর নামে মিথ্যা উপবাদ এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা উপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করা সহি বুখারি দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবীন আল্লাহ আলহামদুলিল্লাহ

আমিনাল হালাল আমিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সর হিসুন্না একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা

লা ইয়াহমিলান্নাকুম ইসতিবাতুল রিযকি আন তাতলুবূহু বিমা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে না আবার দেখেন কি কয় লা ইয়াহমিলান্নাকুম ইসতিফাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন্তাতুলুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখাই নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় কেরামের কাছে জিজ্ঞাসা করছে হজুর আমাকে এরকম সিস্টেম দিচ্ছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম না এখানে তো ইসলামের নামাজ কি নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাল্লাহ ভাই আহাদ মামা দিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফে 376 নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন শুনেন দুটি খুদার্ত নেকড়ে বা একটি বকরীর পালের মধ্যে পাঠিয়ে দেন অনেকগুলা বকরীর পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠায় দেন বকরি থাকবে না সর্বশেষ হবে قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ما জিবান জাইআন উসিলা ফি গনামিন বিআফসালাহা মিন হিরসিল মারই আলাল mali ওয়াশশারাফিলী দীনিহি নবীজি বলেন খুদারত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই খুদারত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ জন্য দুইটা ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল করতে হোক আর হারাম করতে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেক্রে বা বক্রির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হাত্তা ইসআল আন বনি আদমের পা দুই পা নর্বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আফনা জীবল কোন কাজে কাটাইছে দুই নম্বর ওয়ান সাবা ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করেছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামলে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা হ্যাঁ আমাদের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিনতা সাবা এটা বুঝের। সম্পদ কোন পথে কামাই করেছেন ভালাল পথে কিনা চার নাম্বার ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়ে। বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা আমিলা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামে বাস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি

নবীজী বলেন মানুষ তার বন্ধুর রীতি তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বন্ধু বানাও যদি বানান কাকেছেন এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা কারে আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন

একদিন এই গোলাম কি করছে ফাজা বিশাইইন একদিন কি জানি একটা নিয়ার্স আনার পর আবু بکر সিদ্দিককে বললেন এটা খান আবু بکر সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদেরি মাহাজা আপনি কি জানেন আপনি কি খাইছেন কয় কেন কি হইছে কায় কুনতু তাকাসান্ত ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্যর কয় মা অফসিনুল কাহানা ইল্লা আন্নি খাদাতুহু বা আমি ভাগ্য বর্ণনা কিছুই জানতাম না হুদে মানুষের দোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভার ব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বলি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু ওর সিদ্দিক রাদিয়াল্লাহু তালা আন এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ট করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুধি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মোসনাদের আট নম্বর হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কন্তুমান আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ও জুনুমান লা আ ইল্লা বিনাল কাবা আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরাগুলা মনে হৈছে আলি খালি ইব্নে অমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনে অমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনে অমর জানার পর বললেন কি কি গুনা করছ বল তো আমি বললাম খাজা ওয়া কাজা ওই ওই গুনাহ ইবনে অমর বললেন মঈ সাদ খা মিনাল তুমি যে গুনাহের কথা বলছো এই গুনাহা কবিরাগুলা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়কসফুল মহসানা সতী সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুদ্বা সুদ খাওয়া পাঁচ হাম্বার আতুল মালী লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষল করা ছয় নম্বর গলফিরন মিনাজ জাহফি। জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত হাম্বার আ ইলখাদুল ফিল মসজিদে মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট হাম্বার লাদিয়েস তিরো ধর্ম নিয়ে উপহাস করা নয় নম্বর ও বুক আ উল মালি মিনা লড়ুকু আপনার নাফর মানির কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো দুই দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আসে তাহলে সুদের কথাটা এইখানে আনলেনি সাতাশটি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাই সাল্লাম বললেন ইজালি গুসব আলমি পথ ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লি সাল্লাম সিরিয়ালে সুদ খাওয়ার কথা কি খাওয়া খাওয়া বলেন তো সুদ সুদ তাহলে এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হল সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন